সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হওয়ার পর সাময়িক সময়ের জন্য ওহী বন্ধ হয়ে যায়, আর ওহী আসে না। এবার নবীজি অনেক চিন্তায় পড়ে গেলেন, ওহী আসতেছে না। এর বিস্তারিত বর্ণনা সহিহ বুখারীর ছয় হাজার নয়শো বিরাশি নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে সাময়িক সময়ের জন্য ওহী বন্ধ হয়ে গেল, নবীজি অনেক পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বর্ণনা করেন, আরো বলেন, আমরা এই কথাও জানতে পেরেছি নবীর উপরে যখন সাময়িক সময়ের জন্য ওহী আসা বন্ধ হয়ে যায়, তখন নবীজি নিজের জীবনকে শেষ করে দেওয়ার জন্য, নিজের জীবনকে শেষ করার জন্য পাহাড়ের চূড়ায় কয়েকবার উঠেছে, আবার ফেরত এসেছে। নবীজি চিন্তায় পেরেশান, ডিপ্রেশনে ভুগতেছে। নবীজি চাচ্ছে আমার জীবন আর রাখবো না, কি হচ্ছে আমার সাথে। এজন্য নবী নিজের জীবনকে শেষ করে দেওয়ার লক্ষ্যে নবীজি পাহাড়ের চূড়ায় যখন উঠেছে, তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীকে বলে, ইয়া মুহাম্মদ ইন্নাকা রাসূলুল্লাহি হাক্কান, ও মুহাম্মদ আপনি নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই আল্লাহর রাসূল। এই কথা যখন নবীকে বলতো, নবীজি তখন আবার সাহস পেতেন। তখন নবীজি ওই পাহাড়ের চূড়া থেকে ফেরত আসতেন। আবার ওহী বন্ধ হওয়ার সময়টা যখন একটু দীর্ঘ হয়ে যেত, তখন নবীজি আবার নিজের জীবনকে শেষ করে দেওয়ার জন্য পাহাড়ের চূড়ায় চলে যেতেন। আবারও তেমনি ভাবে যাওয়ার সময় অথবা পাহাড়ে যখন নিজেকে ঝাঁপ দিবেন পাহাড় থেকে, সে সময় হাদিসের মধ্যে লিখেছেন, ওই সময় জিব্রাইল আলাইহিস সালাম আত্মপ্রকাশ করে রসুলকে সাহস যোগাতেন, ইন্নাকা রাসূলুল্লাহি হাক্কান। এভাবে নবীজিকে বলতেন, ও নবী আপনি কেন নিজের জীবনকে শেষ করে দিবেন? নিঃসন্দেহে নিশ্চয় আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন সত্য রাসূল। সুবহানাল্লাহ। এইভাবে নবীজিকে সাপোর্ট দেওয়া শুরু করলো জিব্রাইল আলাইহিস সালাম। এক পর্যায়ে দ্বিতীয়বার ওহী নাজিলের মাধ্যমে ওহী নাজিল হওয়ার ধারাটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ীভাবে চালু করে দিলেন। দ্বিতীয়বার কিভাবে ওহী নাজিল হলো বিস্তারিত আলোচনা বুখারী সহিহ বুখারীর চার নম্বর হাদিসের মধ্যে এসেছে। দ্বিতীয়বার কিভাবে ওহী নাজিল হওয়া শুরু হলো, হযরত জাবের ইবনু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে স্বয়ং নবীজি এই বিষয়ে আমাদেরকে জানিয়েছেন, আলোচনা করেছেন। নবী বলেন, সাময়িক সময়ের জন্য আমার উপর ওহী আসা বন্ধ হয়ে গেল। আমি একবার হাঁটছিলাম রাস্তার মাঝে, একাকী হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ করে আমি খেয়াল করে দেখলাম আসমান থেকে গায়েবী আওয়াজ, আমি তখন আসমানের দিকে তাকিয়ে দেখলাম আসমান এবং জমিনের মাঝখানে একটা চেয়ারের মধ্যে জিবরিল আলাইহিস সালাম বসে আছে, একজন ফেরেশতা। ওই ফেরেশতা, নবীজি বলেন, ওই ফেরেশতাকে বসা দেখেছি যেই ফেরেশতা সর্বপ্রথম আমার কাছে গারে হেরায় কোরআনুল কারীমের সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত নিয়ে এসেছিলেন। আমি তারে দেখতে পেলাম, তারে দেখে আবার ভয় পেলাম। প্রথমবার তো হেরা গুহায় ভয় পেয়েছিলাম, এবার নতুন ভাবে আবার যখন দ্বিতীয়বার ওই ফেরেশতারে দেখলাম, দেখার পর আমি আবার ভয় পেয়ে গেলাম। তখন আমি জলদি করে চলে গেলাম আমার পরিবারের কাছে, খাদিজাতুল কুবরার কাছে গেলাম। যাওয়ার পর আবার আমি বললাম, আমাকে আবার চাদরে আবৃত করে নাও। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদরে আবৃত করে দিলেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা মুদ্দাসসিরের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত, কুম, আপনি দাঁড়ান, আপনি ওঠেন, ফাআনযির, আপনার কওমদেরকে সতর্ক করুন যারা এখন মূর্তি পূজায় লিপ্ত রয়েছে, যারা তাওহীদ বিশ্বাস করে না, যারা জালেম, তাদেরকে আপনি সতর্ক করে দেন, তাদেরকে আপনি উঠুন, উঠে সতর্ক করুন। অরব্বাকা ফাকাব্বির, এরপরে আপনার রবের বরত্ব প্রকাশ করুন। ওয়া সিয়াবাকা ফাতাহহির, ও নবী আপনার পোশাককে আপনি পবিত্র রাখেন সর্বদা। ওয়ার-রুজজা ফাহজুর, সব সময় আপনি অপবিত্রতা থেকে নিজেকে দূরে রাখুন। এই কথাগুলো, এই ওহী নাজিল হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওহী নাজিল হয়ে গেল দ্বিতীয়বার। এই যে দ্বিতীয়বার ওহী নাজিল হলো, এই দ্বিতীয়বার ওহী নাজিলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিলের ধারাবাহিকতা স্থায়ীভাবে শুরু হয়ে গেল।